যখন দাওয়াতের মিশন চালাইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরে দুনিয়ার মানুষ, এরে আমার স্বজাতি, আল্লাহ পাকের উপর ঈমান আনো, শান্তি পাইবা, ইহকালেও শান্তি, পরকাল যারা বসে শেষ নাই, ওই জগতেও শান্তি। মানুষ যারা ঈমান আনলো তারা সোনার মানুষে পরিণত হইয়া গেল। ঠিক না বেটি?
ঠিক।
যখন নবীজি দাওয়াতের কাজ আরম্ভ করছেন, তখন নবীর দাওয়াতের সিলসিলা আপনার আমার কাছ পর্যন্ত পৌঁছছে। ঠিক না বেটি?
ঠিক।
আমি আপনি ইমানদার হইছি, আপনার আমার ইমানদার হওয়াতে লাঠির বাড়ি খাইতে হয় না, উটের ভরি মাথায় ফালাইতে বোঝা বহন করতে হয় নাই, বা কাফির বেদেনের পাথরের আঘাত খাইতে হয় নাই। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এই দাওয়াতের মিশন চালাইলেন, তায়েফে গেছিলেন, আপনারা সবাই জানেন এরা ইসলাম গ্রহণ করে নাই। শেষ পর্যন্ত ওই শহরের যুবকদেরকে লেলাইয়া দিল, এই পাগলটাকে তায়েফের শহর থেকে বাহির করে দাও। নবীর রক্তমাখা শরীরে, যে নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত কি ছিল? আর রেখা ওই নবী যখন বেহুশ হইয়া জমিনে পড়ে গেলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসলো, একজনের নাম জিব্রাইল, আরেকজনের নাম মিকাইল। আয়েশা বলতেছেন, নবী গো, আপনি পারমিশন দেন, আপনি পারমিশন দিলে ওই তায়েফের দুইটা পাহাড়কে একত্রিত কইরা যারা আপনার সাথে অন্যায় অবিচার করেছে, জুলুম করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওগো নবীজি পারমিশন দিলে দুইটা পাহাড়কে একত্রিত করিয়া ওই জাতিরে নিষ্পেষিত বানাইয়া দিব। আল্লাহর নবী বললেন, না রে না, ওরে জিব্রাইল, আজকে আমি যদি তাদেরকে তোমাদেরকে অনুমতি দেই আর তায়েফের দুইটা পাহাড়কে একত্রিত কইরা নিষ্পেষিত করে ফেলো, মেরে ফেলো, ভবিষ্যতে হইতে পারে তাদের গর্তে যারা আসবে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো আমাকে চিনবে, জানবে, আল্লাহর উপর ঈমান আনবে, আমি নবীর উপর ঈমান আনবে, সুতরাং আমার দ্বারা এই পারমিশন দেওয়া সম্ভব হইতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উদারতা দেখে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন। আপনারা সবাই জানেন আল্লাহ নাযিল করলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আমি আপনাকে তামাম পৃথিবীবাসীর জন্য রহমত বানাইয়া পাঠাইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর আল্লাহ পাক দারোগা বানায় পাঠান নাই। আল্লাহু আকবার। নবীর দারোগা বানায় পাঠাইছে।
জি না।
দারোগার কাম হলো তুসলাস করা, কি বলে ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
বেদা বাইরিয়া মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, জটাওয়ালা ইত্যাদি সিধা করা, কথা বল ঠিক না ভাই?
ঠিক।
কিন্তু আল্লাহ পাক নবীরে দারোগা বানায় পাঠান নাই, নবীরে বানাইছেন কি বানাইয়া? রাহমাতাল লিল আলামিন বানাইছেন নবী। এরপরে শুধু নবী এই রাহমাতাল লিল আলামিন নয়, ও মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার নবী, আপনার নবীরে আল্লাহ পাক ইমামুল মুরসালিন টাইটেল দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে?
এই চাঁদের নাম হইল শাবান চাঁদ। আপনারা আগে আলোচনা শুনছেন, ওই শেখ সাহেব হুজুর বলছিলেন, হযরত মাওলানা আব্দুল কাদের দামাত বারকাতুহুম আলাইহি সালাম মস্তিপুর হুজুর বলছিলেন না যে এটা শাবান মাস চলতেছে, এর আগে গেছে রজব মাস। রজব মাস ঢুকলেই আল্লাহর নবীর একটা আমল ছিল, ইযা দাখালা রাজাবা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, তুমি চলিত রজব এবং শাবানে বেশি বেশি করে বরকত দান করো আর আমাদেরকে রমজান শরীফ পর্যন্ত পৌঁছায় দাও।
সুবহানাল্লাহ।
আর নবী বলেন শাবান ও শাহরি ও রমজান ও শাহরুল্লাহ। শাবান হইলো আমার মাস আর রমজান হইলো কার মাস? আরো জোরে কার?
আল্লাহ।
ফজিলতের দিক দিয়ে বুঝাইছেন শাবান মাসটা আমার আর রমজান মাস হইলো আল্লাহ। রমজান মাসে বান্দা রোজা, নফল ইবাদত, বন্দেগী, দান, খয়রাত যা কিছু আছে স্বয়ং আল্লাহ পাক তার কুদরতি হাত দ্বারা বান্দারে বদলা দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি আরেক হাদিসের মধ্যে, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন স্বয়ং রোজার বদলা আল্লাহ পাক নিজেই হইয়া যান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এই জন্য নবী ছিলেন ইমামুল মুরসালিন। ওই চাঁদের আগের চাঁদের রজব মাসে 26 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়েছিলেন। সবাই জানেন মেরাজ বেশি না? আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর কাউকেই তো দাওয়াত দিয়ে নেন নাই। আপনার নবী আমার নবীকে নিছেন, নেওয়ার পরে নামাজ উপহার দিছেন, জান্নাত জাহান্নাম সব পরিদর্শন করাইছেন। ওইখান থেকে ফিরার সময় বাইতুল মুকাদ্দাস নামে যে মসজিদ খানা আছে জেরুজালেম, আপনারা চিনেন ফিলিস্তিনে, বেদিন কাফেররা কোনো সময় দখল করে না। আবার আমরা মুসলমানরা কখনো আল্লাহ পাক আমাদের হস্তগত করে দেন। ওই বাইতুল মুকাদ্দাসে যখন আসছেন, ফজরের নামাজের আজান হয়ে গেছে। এবার ফজরের নামাজের জামাতকে পড়াবে গো ওই বাইতুল মুকাদ্দাসে তামাম আম্বিয়া কেরাম হাজির। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত পয়গম্বরগণ বাইতুল মুকাদ্দাসে আসছেন এবং সমস্ত ফেরেশতাগুলো ওই বাইতুল মুকাদ্দাসে হাজির। কে পড়াবেন ফজরের নামাজের ইমামতি? বাইতুল মুকাদ্দাস এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে 25,000 রাকাতের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
মুসলমানরা আমার, নবীজির মসজিদ, মসজিদে মদিনাতুল মুনাওয়ারা। নবী বলেন মসজিদে মদিনাতুল মুনাওয়ারা যারা এক রাকাত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন 50,000 রাকাত নামাজের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
আসমানের নিচে জমিনের উপরে আরেকটা ঘর আছে বাইতুল্লাহ কাবা ঘর। যারা হজ করছেন, তোয়াফ করছেন, ও মুসলমান ভাইরা আমার, ওই বাইতুল্লাহতে এক রাকাত নামাজ আদায় করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, ওই নবী যখন বাইতুল হাজির, ফজরের আজান হয়েছে, নামাজের ইমামতি কে করবেন? সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ানো, আম্বিয়া কেরাম সারিবদ্ধভাবে দাঁড়ানো। এবার যখন নামাজের সময় হয়ে গেছে, আপনার আমার চিনে পরিচিত হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর হাত ধরে বলতেছেন, নবী গো, আজকের ফজরের নামাজের জামাতের ইমামতি একমাত্র আপনাকেই করতে হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি একটা টাইটেল পাইলেন, ইমামুল মুরসালিন, সমস্ত প্রেরিত পয়গম্বরগণের ইমাম। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাইলাম শ্রেষ্ঠ, নবী পাইলাম শ্রেষ্ঠ, নবীর উম্মত পাইলাম হইয়া কি পরিমাণ শ্রেষ্ঠ হইলাম। কথা বলে আমার আলোচনা শেষ, ভিতরে ঢুকার সময় নাই। মুসলমান ভাইরা আমার খুব ফলো কইরেন, একটু মন দিয়ে শুনেন। শ্রেষ্ঠ রব পাইলাম, শ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ কোরআন পাইলাম, যে কোরআনুল করিম আপনাদের এই আটগাঁও লামাগাঁও বাজার দারুল উলুম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসায় পড়ানো হয়। এই মাদ্রাসার প্রতি তো মহব্বত রাখবেন, আপনার ছেলে দিবেন, আপনার মেয়ে দিবেন, আপনার নাতি দিবেন, আপনার পন্থী দিবেন, কোরআনুল কারীম শিখবে, তিলাওয়াত করবে, হরফে হরফে 10 নেকি। আল্লাহু আকবার। দুনিয়া থাকা অবস্থা তার সব পাইবেন, কবরে যখন চলে যাবেন এর সবকে জারিয়া হিসাবে আপনি কবর থেকে সব পাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
সাইন আপনারা ইনশাআল্লাহ।
জি।
তাহলে এই মাদ্রাসার প্রতি একটু মন দেওয়ার দরকার আছে না নাই?